হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমার plane journey. তো কিভাবে যাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং কি কি হয়েছিল আমার সাথে সব কিছু ডিটেলস এই ভিডিওতে বলবো। তো যারা plane এ উঠেছেন এবং যারা উঠেননি তারা দুজনই আমার ভিডিওটি দেখে কিছুটা হলেও অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, আমি যতদূর বুঝেছি বা জেনেছি। আমার বাসা যেহেতু কমলাপুরের কাছাকাছি এবং ট্রেন জার্নিটা আমার অনেক ভালো লাগে, তাই আমি airport পর্যন্ত ট্রেনে করে গিয়েছি। চেষ্টা করেছি, এই জার্নিটা আমার খুব ভালো লাগে, তাই না হয় অন্য কিছু দিয়েও যাওয়া যায়, যেমন বাস, সিএনজি বা আপনি চাইলে উবার বা কারে করেও যেতে পারেন। আমি ট্রেনে করে গিয়েছি, airport রেলওয়ে স্টেশনে নেমেছি এবং সেখান থেকে যেহেতু রাস্তা পার হলে airport, তাই আমি পা হেঁটেই airport এ গিয়েছি। তো যেহেতু airport এর ভিতরে রিক্সা অ্যালাউ না, তাই আমরা হেঁটেই যেতে হয়েছে। যদি সিএনজি বা কার হতো তাহলে airport এর ভিতরে নেওয়া যেত। যেহেতু আমি ট্রেনে এসেছি সেক্ষেত্রে আমি হেঁটেই যাচ্ছি। তো এখানে ফুটওভার ব্রিজ ছিল, ফুটওভার ব্রিজের রাস্তা ক্রস করে দেন আমরা airport এ ঢুকছি। যেহেতু আমরা জানি না যে বাংলাদেশের মধ্যে কোত্থেকে আমরা যাব, সেজন্য আমরা এখানে সহকারীর সাহায্যে জেনে নিয়েছি যে কোত্থেকে আমরা উঠব। দেন আমরা সেখানে যাই। নতুন টার্মিনালের কাছাকাছি প্রায় হাতের বাঁ সাইড দিয়ে আমরা পথ দিয়ে যাচ্ছিলাম, গিয়ে সেখানে টিকিট শো করি, দেন আমরা প্রবেশ করতে পারি। তো ভিউয়ার্স, ট্রেন জার্নিটা আমার জীবনের ফার্স্ট, তাই ভাবলাম আপনাদের সাথে ব্লগটা শেয়ার করি। কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন আমাকে, আর অবশ্যই লাভ লাইক রিয়েক্ট দিতে ভুলবেন না। তো আমরা তিনজন ছিলাম, আমার বেবি ছিল, আমার হাজব্যান্ড ছিল অ্যান্ড আমি ছিলাম। আমরা তিনজনেই তো airport এর ভিতরে এন্ট্রি করে ফেলেছি। আমাদের এখানে চেক আউট হয়েছে, তো আমার ব্যাগ পার্স সব কিছু চেক করেছে। দেন আমি হচ্ছে airport এর দোতলায় যাচ্ছি। বাবু যেহেতু আছে, ছোট বাবু, তাই তার ক্ষুধা লাগবে ভেবে তাকে ফিডিং করানোর জন্য আমি বেবি কেয়ার সাইডটাতে চলে যাই। আসলে airport এর মধ্যে বেবি কেয়ারের সাইডটা খুব ভালো লেগেছে আমার কাছে। আমাদের ট্রেন সরি আমাদের plane টা ছাড়ার কথা ছিল বারোটা পনেরোতে, কিন্তু সেটা লেট করে ছাড়ে বারোটা পঁয়তাল্লিশ মিনিটে, কারণ plane এ নাকি কি সমস্যা ছিল। দেন খুব ভয় পেয়ে যাই যে ফার্স্ট টাইম উঠছি, আবার plane এ সমস্যা, মনটা ভীষণ খারাপ হয়ে যায়। তো আমরা plane এ যাওয়ার জন্য বাসে উঠে গেলাম। দেন আমরা airport থেকে plane পর্যন্ত বাসে আমাদেরকে নিয়ে যাওয়া হয়। খুব ভালো লাগছিল। দেখলাম সবচেয়ে বড় plane হচ্ছে Bangladesh airlines, সৌদি আরবের plane টাও খুব বড়, খুব ভালো লাগছিল।
তো দেন আমরা প্লেনের কাছাকাছি চলে আসি অ্যান্ড কিছু ছবি অ্যান্ড পিকচার্স তুলে নেই, যেহেতু একটা স্মৃতি। আসলে আমি যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে ঈদ করতে, দেন আমার মেয়ের ফার্স্ট টাইম দাদার বাড়ি যাওয়া, তাই ভাবলাম যে প্লেনে করে যাই। এই তো আমরা প্রায় প্লেনের কাছাকাছি চলে এসেছি। তো আমার কাছে প্লেনের সার্ভিসটা খুবই ভালো লেগেছে এবং আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম যখন প্লেনটি টেক অফ করছে, তখন ভীষণ ভয় লেগেছিল আমার। অ্যান্ড আমার বেবিটাও খুব ভয় পেয়ে যায়, সে তো একদমই স্তব্ধ হয়ে গিয়েছিল। তাকে ম্যানেজ করা খুবই কষ্টসাধ্য হয়ে যায় আমাদের পক্ষে। ওর পাপা ওকে ম্যাগাজিন দেখাচ্ছিল, সেখানে কিছু ম্যাগাজিন ছিল, বুক ছিল, দেন হচ্ছে প্লেনে কিছু কাগজপত্র ছিল, সেগুলো ওকে দেখাচ্ছিল, টিকিট দেখাচ্ছিল, যেটা সে মানে খেলনা মনে করে সে অনেকক্ষণ খেলেছিল অ্যান্ড নর্মাল হয়েছিল। আলহামদুলিল্লাহ খুব ভালো একটা জার্নি ছিল আমাদের। তো আপনাদেরকে দেখাচ্ছি এই যে বাসগুলো, এগুলো হচ্ছে airport থেকে plane পর্যন্ত নিয়ে আসে। তো সবাই উঠছে, আমাদের সামনে দিয়ে আরও বিভিন্ন plane যাচ্ছিল, সেটাও দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। এটাই ছিল আমাদের plane. খুবই ভালো লেগেছে জার্নিটা। আপনারা সবাই জীবনে একবার অভিজ্ঞতা অর্জন করতে হলেও প্লেনে ওঠার চেষ্টা করবেন। যেহেতু ঈদের সিজন ছিল, তাই আমাদের টিকিট ভাড়া নিয়েছিল পাঁচ হাজার করে, অ্যান্ড আমার মেয়েরও এক্সট্রা চার্জ নিয়েছিল পাঁচশো টাকা। তো টোটাল আমাদের এসেছিল দশ হাজার পাঁচশো টাকা। এখানে খাবার নিয়ে যাইনি আমরা, plane থেকে খাবার দেয় সেটা ভেবেই আমরা কোনো খাবার নিয়ে যাইনি অ্যান্ড কোনো পানি নিয়ে যাইনি। তো আমরা আর প্লেনে বিশ কেজির বেশি হওয়া যায় না, তাই আপনাদের লাগেজটা ওইভাবেই নেবেন। যদি বিশ কেজি প্লাস হয় তাহলে এক্সট্রা চার্জ দেওয়া লাগবে। এই তো প্লেনটা ছাড়া শুরু করেছে, আমরা আল্লাহর নাম নিয়ে ওঠা শুরু করলাম। আমি মনে মনে আল্লাহু আকবার আল্লাহু আকবার পড়ছিলাম, যে খুবই ভয় লাগছিল। প্লেনটা এত স্পিডে চলে যে বোঝাই যায় না, চোখের পলকে একদম এতটা উপরে উঠে যায়, প্রায় মাটি থেকে পনেরো হাজার ফুট উপর দিয়ে প্লেনটা চলে। অ্যান্ড প্লেনের মধ্যে আমাদেরকে বিভিন্ন এক্সারসাইজগুলো শিখিয়ে দিচ্ছিল যে আমরা কিভাবে বেল্ট পরবো, কখন বেল্ট পরবো, কখন খুলে ফেলবো, অ্যান্ড কোথায় অক্সিজেনের সমস্যা হলে কিভাবে অক্সিজেন নিব এবং কিভাবে আমরা লাইফ জ্যাকেট ইউজ করব, বা প্লেনে কোনো দুর্ঘটনা হলে কি করা উচিত, তখন আমাদের মুভমেন্ট কেমন হওয়া উচিত, সবগুলোই তারা শিখিয়ে দিচ্ছিল।
তো খুবই ভালো লেগেছে তাদের সার্ভিসটা। এই যে আমাদের প্লেনটা কিন্তু চলা শুরু করেছে, আর কিছুক্ষণ পরে কিন্তু টেক অফ করবে। অ্যান্ড আমরা Chittagong airport এ পৌঁছে গিয়েছিলাম পঁয়তাল্লিশ মিনিটের ভিতরে। খুবই অল্প সময়, একদম দেখতে দেখতে সময়টা চলে যায়। প্লেনটা এতটা উপরে ছিল যে আমরা নিচের দিকে মেঘ ছাড়া কিছুই দেখতে পারছিলাম না। অ্যান্ড আমাদের প্লেনটা কিছুটা সময় ওয়েট করেছিল, দেন সামনে দিয়ে আরেকটি plane যায়, তারপর আমাদেরটা যায়। আমাদের প্লেনের মধ্যে খাবার দিয়েছিল, যেহেতু আমরা তিনজন ছিলাম আর আমার বেবিটা খেতে পারে না, ওর যেহেতু এক্সট্রা চার্জ নিয়েছিল সেক্ষেত্রে ওর খাবারটাও আমাদেরকে দিয়েছে। তিনটা পানির বোতল ছিল, তিনটা খাবার ছিল, এক প্যাকেটের মধ্যে ছিল একটা চকলেট, এক পিস কেক আর একটা স্যান্ডউইচ। আমি খাবারটাকে মোটামুটি বলবো, তেমন একটা ভালো লাগেনি আমার কাছে। আমি সেখানে দিচ্ছি টেন দশের মধ্যে ছয় পয়েন্ট। এই যে আমাদের প্লেনটা এখনই টেক অফ করবে এবং চোখের পলকে কতটা উপরে চলে যাচ্ছি আমরা। আর আপনারা হয়তো ভিডিওতে দেখছেন প্লেনের পাখাটা খুব অল্প চলছে, আসলে অল্প না, এমনভাবে চলছে যে আমরা পাখাটাই দেখতে পারছি না। আর plane থেকে তেমন একটা সাউন্ড আমার কাছে লাগেনি, তেমন একটা ভেতর থেকে সাউন্ড শোনা যাচ্ছিল না। আমরা যেমন আকাশে যখন plane উড়ে যায় আমরা নিচ থেকে যেমন সাউন্ডটা পাই, কিন্তু সেখানে এমন কোনো সাউন্ড ছিল না, খুবই কম ছিল। দেন আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দর এবং সুস্থভাবে পৌঁছে যাই। এই যে দেখতেই পাচ্ছেন আমাদের প্লেনটা এখনই টেক অফ করেছে এবং চোখের পলকে কতটা উপরে উঠে যায় আপনারা হয়তো দেখতে পারছেন। আমার খুবই ভয় লেগেছে যখন প্লেনটা উপরের দিকে উঠছিল, খুবই ভয় লাগছে, কেন যেন আমি বলতে পারছি না। আমরা যখন নাগরদোলায় চড়ি, আপনারা হয়তো মেলায় গিয়ে অনেকে নাগরদোলায় চড়েছেন, ঠিক কিছুটা ওরকম লাগছিল আমার পেটের মধ্যে। এই ছিল আমাদের তিনজনের খাবার। এই যে আমার বেবিকে আমি ম্যাগাজিন দেখাচ্ছি, তারপরে এখানে প্লেনের যে এক্সারসাইজ এর বুকটা ছিল সেটা আমি ওকে দেখাচ্ছিলাম। এই যে একটা স্যান্ডউইচ ছিল, একটা টিস্যু পেপার ছিল, একটা কেক ছিল, আর ছিল একটা চকলেট। দেখুন আমরা কত উপরে চলে এসেছি, কতটা উপরে। তাদের সার্ভিসও খুব ভালো ছিল প্লেনের মধ্যে, অল্প সময়ের জন্য যেহেতু জার্নি। আসলে আমরা যখন ট্রেন বা বাসে যাই dhaka থেকে Chittagong, তখন আমাদের প্রায় ছয় থেকে সাত ঘন্টা লেগে যায়। বাসে জ্যাম থাকলে তো আরও বেশি লেগে যায়, কিন্তু প্লেনের মধ্যে এত অল্প সময় চলে যাব এটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। খুব ভালো লেগেছে আমার কাছে। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার যাওয়ার চেষ্টা করব। আপনাদের দোয়ায় উঠতে পেরেছি, ইনশাল্লাহ আবারও উঠব। তো এই ছিল আমার জীবনের ফার্স্ট টাইম plane journey. আমরা কিন্তু এখনও উঠছি উপরের দিকে, বোঝা যাচ্ছে না।
তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা নেমে যাব। আমাদের সময় চলে এসেছে নামার। আমরা এখন চলে আসছি Chittagong airport এ। তো আমি আর এর ভিতরে ভিডিওগুলো করিনি। এখন আমরা চলে আসছি Chittagong airport এ, আমাদের নামার সময় হয়ে গেছে। দেন এখান থেকে আমাদেরকে ছোট গাড়িগুলো দিয়ে আমাদেরকে আবার airport এ পৌঁছে দেওয়া হয়েছে। তো এই গাড়িটাও আমার খুব ভালো লেগেছে। দেন হচ্ছে আমরা ওয়েট করি আমাদের লাগেজের জন্য, অ্যান্ড লাগেজ নেওয়া হয়ে গেলে পৌঁছে যাই। তো ভিউয়ার্স, সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।